নমস্কার, কেমন আছেন সবাই? আমার নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। চলে এসেছি আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। আজ শনিবার, সন্ধে এখন ছটা। আমরা চলে এসেছি দক্ষিণেশ্বর মন্দিরে মায়ের পুজো দেব বলে। তো চলুন আপনাদের পরিচয় করিয়ে দেই। এই হলো আমার দেওর আর যা, শুভদীপ আর তমালিকা। ওরা এসেছিল শুক্রবার সন্ধেবেলা আমাদের বাড়িতে। তো ওরা জরুরি একটা কাজে ব্যাঙ্গালোরে গিয়েছিল, তো সেখান থেকেই ফেরার পথে আমাদের এখানে এসেছে। প্রায় অনেক দিন পর ওদের সাথে আমাদের দেখা। সাত মাস থেকে তো বাড়ি যাওয়াই হচ্ছে না, তাই অনেক দিন পর দেখা হয়ে আমাদের খুব খুব ভালো লাগলো। আর আমার মেয়ে তো আরও বেশি খুশি হয়েছে, কারণ ওর তো এখানে আমরা বাবা মা ছাড়া আর কেউ নেই, কথা বলার সাথী নেই। তো ওর কাকু কাকিমাকে পেয়ে ও খুব আনন্দিত। দেখতেই পাচ্ছেন ঘুমোচ্ছিল এতক্ষণ, এখন আবার জেগে উঠেছে। চারিদিকে এত লাইট দেখছে না, আর এত লোকজনের আওয়াজ পেয়ে ও ঘুম ভেঙে গেছে। এখন আবার বলছে এটা কি ওটা কি, এই এটা কি, দেখিয়ে দিচ্ছে হাত দিয়ে। তো তারপর চলুন আমরা এখন মন্দিরের ভেতরে প্রবেশ করব। তো আপনারা ভিডিওটা না কেটে শেষ অবধি দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো সন্ধেবেলা আমিও কখনো আসিনি এই মন্দিরে। তো সারাদিন তো ওরা প্রচণ্ড ক্লান্ত ছিল, সেই কারণে আর সারাদিন বেরোনো হয়নি, কারণ আগের দিন ওরা ট্রেন জার্নি করে এসেছে, তারপর শরীরটা প্রচণ্ড ক্লান্ত ওদের। তো আমিও আর বললাম না কিছু। তারপর সন্ধেবেলায় একটু বেরোলাম। তো মেয়ের বাবা অফিস থেকে আসলো, তারপর আমরা সবাই মিলে এই যে মন্দিরে এসেছি। তো এখন আমরা মন্দিরের ভেতরে যাচ্ছি। সত্যি সন্ধেবেলা আরও আরও সুন্দর লাগছে মন্দিরটাকে। তো এর আগে আমি কখনো সন্ধেবেলা আসিনি, যখনই এসেছি তখন সকালবেলা নয় দুপুরবেলা। তো সন্ধেবেলা দেখছি সত্যিই খুব সুন্দর লাগছে মন্দিরটা, লাইটগুলো জ্বালিয়ে দিয়েছে, আরও অপূর্ব লাগছে। চারিদিকে দেখুন কত ভিড়, তাই না? সন্ধে হয়ে গেছে তবুও ভিড় কমছে না। দিনের বেলায় যখন আসতাম তখন তো আরও আরও ভিড় থাকতো, আর এখন সন্ধেবেলায় তাও মোটামুটি ভিড় আছে। তো মনে হচ্ছে পুজো দেওয়া যাবে, এতটা ভিড় নেই, মানে পুজোর লাইনটা খুব ছোট। তো আমরা এখন পুজোর ডালা কিনবো বলে এখানে চলে এসেছি। এই যে পুজোর ডালা কেনা হয়ে গেলে এখানেই জুতো রাখার ব্যবস্থা আছে, তো জুতোটা এখানে রেখে দিয়ে মোবাইল আর ব্যাগ জমা দিয়ে ভেতরে যেতে হবে। মন্দিরে মোবাইল আর ব্যাগ এসব কিছু অ্যালাউ নেই, তো মোবাইলটা জমা দিয়ে তারপরে মন্দিরের ভেতর প্রবেশ করতে হয়। তারপর দেখুন পুজোর ডালা কেনা হয়ে যাওয়ার পর হঠাৎ করে মনে পড়লো, হ্যাঁ গঙ্গার ঘাটে তো যাওয়া হয়নি, আর ওদেরকে গঙ্গার ঘাটটা দেখিয়ে দিলাম। তারপর ওরা হাত মুখ ধুয়ে নিল। এখন আমরা এই যে মন্দিরের ভেতর প্রবেশ করব। তো ফাইনালি বন্ধুরা আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো পুজো দিয়ে আসার পর এখন দেখুন খুব তাড়া, কারণ এখানে খুব পুলিশ তাড়া করছে যে বন্ধ করে দেবে মন্দির, অনেকটা লেট হয়ে গেছে, মন্দিরের লাইন ছিল ভেতরে অনেক। তো পুজো দিয়ে আমাদের নটা বেজে গেছে ওখানেই। তো এখন এখানে যে কটা জিনিস কিনবো সেটারই আর সময় হচ্ছে না, পুলিশ প্রচণ্ড তাড়া দিচ্ছে যে বন্ধ হয়ে যাবে, তাড়াতাড়ি বেরিয়ে পড়ুন।
চারিদিকে এত জিনিসপত্র দেখে মন তো চাইছে কিনি। আমার মেয়েও খুব বায়না করছিল এটা কিনবে ওটা কিনবে, আর তমালিকাকেও কিছু কিনে দেওয়া হলো না। তো কি করব, মিস হয়ে গেল। যাই হোক, আমরা যদি আরেকটু আগে বেরোতাম তাহলে আর এরকমটা হতো না। আর আমাদেরও অনেক ইচ্ছে ছিল যে ওদেরকে বেলুড় মঠটাও একটু ঘোরাবো, কারণ বেলুড় মঠটা দক্ষিণেশ্বরের পাশেই। তো আমরা এত লেট করে এসেছি, মন্দিরে পুজো দিতেই নটা বেজে গেছে। তো বন্ধুরা, এই যে অনেক ঘোরা হয়ে গেল আমাদের। তো ফটো টটো এই যে ওরা কয়েকটা তুলে নিচ্ছে। তো এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। তো এই যে পুলিশও তাড়া দিচ্ছে, বেরোতে বলছে, কারণ এখন বন্ধ হয়ে যাবে। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন।